একটি ফুটেজে যে সেখানে হেলিকপ্টার যোগে যে উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে, সেনাবাহিনীর সদস্য উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আপনি কি অবস্থা দেখছেন একটু জানাবেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news, রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, আহত নিহত সংখ্যা প্রায় একশোর কাছে। দর্শক এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news হ্যাঁ দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক কথা নয়, চলুন আমরা বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
দেখে আসতে চাই বিথির কাছে কি আপডেট আছে। ইতোমধ্যেই বিথি আমরা দর্শকদের দেখাচ্ছিলাম একটি ফুটেজে যে সেখানে হেলিকপ্টার যোগে যে উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে, সেনাবাহিনীর সদস্য উদ্ধার তৎপরতা চালাচ্ছে। আপনি কি অবস্থা দেখছেন একটু জানাবেন আমাদের।
বৃষ্টি, এখানের অবস্থা আসলে সামনে না দেখলে কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। শিক্ষার্থীরা বের হচ্ছে এবং তাদের চোখে মুখে আপনি আতঙ্ক, আমি আতঙ্ক দেখতে পাচ্ছি। অভিভাবকরা যারা আছেন তারাও আতঙ্কগ্রস্ত। এলাকাটা আসলে খুব আতঙ্ক দিয়ে ছেয়ে গেছে। আহ একটা ছয়ের দিকে যতটুকু আমরা জানতে পেরেছি, একটা ছয়ের দিকে হচ্ছে আহ প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করে এবং কয়েকটার কাছাকাছি সময়ে সেই বিমানটি বিধ্বস্ত হয় এবং যেই ভবনটিতে বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ভবনটিতে, সেই সেই ভবনটিতে যে বিধ্বস্ত হয়ে সেই ভবনটিতে প্লে গ্রুপ থেকে জুনিয়র লেভেলের হয় আমরা জানতে পেরেছি। এবং সেই সময়টা বিধ্বস্ত হয় সেই সময়টা স্কুল ছুটির মুহূর্ত ছিল। আহ এখন পর্যন্ত
এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের আটটি ইউনিট এসেছে, সেনাবাহিনী এসেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পথটিকে পরিষ্কার রাখার চেষ্টা করছে যাতে করে হাসপাতালে নেওয়ার সময় আহতদের কোনো রকম বাধার সম্মুখীন হতে না হয়। আপনি দেখতে পাচ্ছেন একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং অ্যাম্বুলেন্সের ভিতরে একজনকে নেওয়া হচ্ছে। আহ হতাহত কত হলো, আহত কত হলো সেগুলো নির্দিষ্ট করে বলা যাবে না, কারণ একের পর এক গাড়ি আসে, গাড়িগুলো ভেতরে আহতদের নিয়ে যাচ্ছে। এবং এখানে যে হাসপাতালগুলো আছে কাছাকাছি যে
তবে একটি বিষয় হচ্ছে যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্কুলে যে স্টুডেন্টরা আছে, স্থানীয় যারা আছেন তারা কিন্তু
স্থানীয় যারা আছেন তারা কিন্তু বেশ দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। তার কারণ হচ্ছে আহ একদিকে ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে করে উৎসুক কোনো জনতা যেন ভেতরে আসতে না পারে, যেটা ঘটনা ঘটলে আহ উদ্ধার কাজ ব্যাহত।
হয়, সেই বিষয়টি এখানে হচ্ছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা, স্থানীয় জনগণরা বারবার সরিয়ে দিচ্ছেন, রাস্তাটি পরিষ্কার আছেন যাতে করে হাসপাতালে নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি না হয়। যে ঘটনাটি বলছিলাম, উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ স্বনামধন্য একটি প্রতিষ্ঠান এবং এই স্কুল এবং কলেজের শিক্ষার্থীর সংখ্যাও কিন্তু অনেক বেশি। নুরু ভাই, আমরা একটু সরে যাই যেভাবে বলছেন, কারণ আমরা জায়গাটা পরিষ্কার রাখতে চাই যাতে আমাদের জন্য কোনো রকম বাধা সৃষ্টি না হয়। তো একের পর এক বের হচ্ছেন যারা, অনেকে আসছেন খবর শুনে, যাদের বাসা একটু দূরে, তারা এসে খুবই চিন্তিত তাদের সন্তানকে নিয়ে, কারণ তারা এখনো যাচ্ছেন, ঘটনাস্থলে এখনো পৌঁছাতে পারেননি। বেশ কান্নারত অবস্থায় দেখলাম, তিন দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় তারা যাচ্ছেন। আহ এখানে একটি ঢল দেখছি যে কাউ কোনো গাড়ি হয়তো আসছে, রাস্তা পরিষ্কার করার চেষ্টা করছে। একটি বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এখনো মূল যে ঘটনাস্থল সেখানে কিন্তু আমরা যেতে পারিনি। তার একটি কারণ হচ্ছে ওখানে উদ্ধার কাজ চলছে, আরো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ফায়ার সার্ভিস, এরা সবাই আসছে। সুতরাং ওইখানে যাওয়াটা আসলে উদ্ধার কাজে বাধা করাই হবে। আমরা আশা করি যেন আহত সংখ্যা, হতাহতের সংখ্যা যেন খুবই কম হয়, সেটাই আমরা প্রত্যাশা করতে পারি। তবে পরিস্থিতি এখন খুব একটা
আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন হাসপাতালগুলোতে নেওয়া হয়েছে, ওখানে গেলে হয়তো কোনো সঠিক তথ্য পাওয়া যাবে আহত কয়জন এখন পর্যন্ত। এখন সেই মুহূর্তে ঘুরতে দেখলাম, কিছুক্ষণ আগে আমরা বের হয়ে এসেছে।
রোগী আহতকে নিয়ে বের হয়ে যেতে আহ তারা আবার যাচ্ছে। বোঝা যাচ্ছে যে হতাহত। হ্যাঁ, আমরা একটু কথা বলার চেষ্টা করব সাধারণ মানুষের সাথে।
হ্যাঁ,
কি স্কুলে পড়েছে? আপু একটু শোনো তো আপু। আচ্ছা, একজন যাচ্ছে, বেশ মেয়েটিকে দেখলাম, চারপাশটা দেখাই। স্টুডেন্ট অবস্থায় যাচ্ছে। জনগণ
ধরে আসছি, দেখছি না, আইসে দেখছি যে ধোঁয়া উঠতেছে, অ্যাম্বুলেন্সে করে ইয়া লাশ নিয়ে যাইতেছে, মানে রুগী নিয়ে যাচ্ছে, এই দেখছি।
আচ্ছা, যখন আপনি কি এখানেই থাকেন?
না, আমি খাল দিয়াবাড়ি খালবাড়ি থাকি।
আওয়াজ, খুব জোরে আওয়াজ কি শুনেছিলেন?
না, শুনতে পারি আমি। হ্যাঁ, সরাসরি দেখছি যাতে জ্যাম না থাকে।
এই সময়টাতে
জি জি।
বিথি, আমরা শুনছিলাম আপনি বেশ কিছু যারা ছিলেন সেখানে প্রত্যক্ষদর্শী তাদের সাথে কথা বলবার চেষ্টা।
আল্লাহ আল্লাহ মাফ করো।
ভাই মাইলিস্টোন অভিশাপ লাগছে ভাই।
আল্লাহ, কিরকম আগুনটা লাগছে ভাই, এটা কোন জায়গা থেকে কি হইলো বুঝ আল্লাহ, মানুষজন আরো যাইতেছে কেন ওদিক দিয়া?
আরে ওদিকে আরে গাছ টাছ আছে না, গাছে বেড়ে গেছে গা দেখা।
আল্লাহ আল্লাহ, এরকম ভাই যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
আল্লাহ দেহ আল্লাহ ভাই আগুন হাওয়াই গেছে।
আল্লাহ আল্লাহ
ঘর বাল তোরা সব এখন যাই গেছে।
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
আল্লাহ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই মুহূর্তে পাওয়া সব থেকে breaking news, বড় breaking news, সেটা হলো বারো মিনিট উড্ডয়নের পর বিমান আছড়ে পড়েছে একটি স্কুলের উপরে। ইতিমধ্যে আমরা খবর শুনেছি একজন শিক্ষার্থী নিহত হয়েছেন এবং পাইলটরা হয়তো বা এখনও বেঁচে নেই। তাদের বিমান যেহেতু পুড়ে গেছে, সাইডের লোকজন যেহেতু আর নেই, তাহলে পাইলট থাকার কোনো প্রশ্নই আছে না। দর্শক দেখা যাক এ বিষয়ে আপনাদের মতামত কি, অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমরা আবারও সংবাদ পেয়েছি পাইলট নেই।